একটা আছে, যদি দাওয়াত নিয়ে নিই আমার যতই কষ্ট হোক বলতে পারবো না, কিন্তু স্টেজে গিয়ে বলবো আসসালামু আলাইকুম, আমার শরীর খারাপ, আমাকে মাফ করে দেন বলে পালিয়ে আসবো। তাও তো লোকে জানবে যে এসেছিল, আমার কারণে কমিটি তো মার খাবে না, ওরা তো বদনাম খাবে না, না তো লোকে বলবে এই কমিটিরা ভুলভাল বক্তাকে দাওয়াত করছে মিথ্যা মিথ্যির, আর দেখো বক্তা আসে না। আমার কারণে অনেক লোকের মান সম্মান জড়িয়ে আছে জালসাটায়, বুঝলে? এরই লেগে আমরা কখনো মিস করতে চাই না, কারণ আমার কারণে অন্য লোকের মাথা যেন নিচু না হয়। অতএব আমরা যেমন আমাদের ব্যবহার ভালো দেখাই, তো তোমাদেরকেও দেখাতে হবে। এটাই হচ্ছে মানুষের নিয়ম প্রত্যেকেই, তাহলেই তো ভালো চিরদিন সম্পর্ক থাকবে, বুঝলেন? তো এই হচ্ছে ব্যাপার। তো যাক, আপনাদের এখানে খুবই ভালো লাগলো, আপনাদের এখানে ভালো মাসে। আর আমাকে যখন ইনারা কমিটি সাহেবরা ফোনে কথা বলে, আমি ইনাদের কথাতেই মানে আমার খুব আনন্দ লাগে, মানে যে নিজের গ্রাম্যর মতন আমার ভাষা কথাবার্তা বলে, আসতেই হবে আপনাকে, কোনো প্রবলেম নেই না, কোনো ব্যাপার নেই, যার আপনাদের চিন্তা নেই, ভয়ের কোনো কারণ নেই। যখন বেঁচে যদি থাকে, আল্লাহ যদি সুস্থ রাখে অবশ্যই যাব। বক্তব্য দেওয়া না দেওয়া ওটা আলাদা বিষয়, সব সময় যে সবাই বক্তব্য দিতে পারবে এটা জরুরি নয় বাবজি, মানুষের শরীর তো মেশিন তো নয়, বুঝলেন? কখন কি হয় বোঝা মুশকিল, কিন্তু যাকে হাজিরি দিব ওদিক দিয়ে চিন্তা নাই। হ্যাঁ, এ লেগে তো যাকে আপনাদেরকে খুব ভালো লাগলো আপনাদের এখানে এসে, কিন্তু দুঃখ লাগলো একটা কি জানেন তো, যে আমার বক্তব্য টাইম এই সময় নয়, এই সময় আমার বক্তব্য টাইম নয়। কারণ আপনারা একটা বিচার করে বলুন, আপনারা একটা বিচার করে বলুন, যে লোক লক্ষ লোকের সামনে কথা বলে তার সামনে যদি গোটা 500 লোক পড়ে যায়, ও কি বলবে বলেন? তাই তো, এটাই তো স্বাভাবিক ব্যাপার, তাই তো বাবজি? একটা লক্ষ লোকের সামনে কথা বলার গোটা 200-500 লোকের সামনে কথা বলা অনেক তফাৎ, কিন্তু এরই লেগেই তো যার জন্য একটু প্রবলেম। এই সময় তো আমি বক্তব্য রাখি না, আর এই সময় আমার বক্তব্য হয়ও না। তো যাকে আপনারা এসছেন খুব ভালো সোনামুখী, আল্লাহ আপনাদেরকে আবাদ রাখুক। আমার বাবজি কলিজার টুকরা, খুব সুন্দর সামনে কথা আছে, আমি বলে শেষ করে দেবো। একবার মোহাব্বতের সহিত দরুদের নাজরানা পড়েন, আল্লাহুম্মা মোহাম্মদ ওয়ালা আলিহি, জোরে জোরে বলেন। আল্লাহুম্মা সাল্লি আলা, মাইক নাই,
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ
সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। যাই হোক, আপনাদেরকে রেখে চা খাওয়া ভালো লাগে, একটুকু নিলাম, একটুকু বুঝতে পারছেন তো, মানে মানে আমার মুখ অপারেশন করা আছে, মানে হাতের মাংস কেটে এখানে লাগানো আছে, খালি পুরো গলাটা কাটা আছে আমার এখান থেকে। তো এবার খোলোটাকে জানেন তো, মানে মুখ শুকিয়ে যাচ্ছে, আটা আটা হয়ে যাচ্ছে, তো এ লেগে সমস্যা। হ্যাঁ, তো যার লেগে এক একটুকু মুখ ভিজাতে হচ্ছে, তো যার জন্যে যে আল্লাহ পাক দোয়া করেন, আল্লাহ পাক যেন সুস্থ রাখেন ইনশাআল্লাহ। যদি সুস্থ রাখে, ওরে আজকে তো বস্তার মুখ খুলছি, আবার যদি আসে তো ইনশাআল্লাহ বস্তার মুখ খুল মাল বের করবো তখন, বুঝতে পারছেন? কেবল তো শুরুয়াত হচ্ছে। তো যাকগে ইনশাআল্লাহ একবার দুই হাত তুলে বলেন আল্লাহু আকবার।
সবাই উঠাচ্ছেন না, এইভাবে চলবে না। দুই হাত তুলে বলেন ইয়া রাসূলুল্লাহ। ওরে বিশ্ব জগৎ ঘুরলে যার জোড়া পাবে না, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। কোথায় গেলে পাবো মোরা এমনই দয়ার নবী, জিনার হাতে রোজ হাসরের জান্নাতের চাবি কাঠি। সুবহানাল্লাহ বলেন। সেই নবীজি ধরাই এসে দিলেন খোদার ঠিকানা, আমার নবীর মতো আর নবী হবে না, আমার নবীর মতো আর নবী হবে না। তাই বলতে আছেন শোনো, পৃথিবীর বুকে নবীর মতন কেউ হয়নি আর হবে না। নবী বললেন শোনো গো, চিন্তিত হয় না, মহান আল্লাহ তোমাকে আবার সন্তান দান করবে। বাড়ি চলে এলো, বিবি জিজ্ঞাসা করে স্বামী গো কি বলল নবীজি? বললে চিন্তা করো না, আমার নবী বলেছেন আমাদের আজকের রাত্রের ওসিলাতে মহান আল্লাহ আমাদেরকে আবার সন্তান দান করবে। বলে তাই নাকি? বললে হ্যাঁ। এইভাবে দিন আসে রাত যায়, রাত আসে দিন যায়, দেখতে দেখতে কয়েকদিন কেটে গেল। এখনো সময় করলো কি, যেমন কিছুদিন কেটে গেছে, আল্লাহর কি কুদরত, মহান আল্লাহ ওই স্ত্রীর গর্ভে সন্তান দান করেছেন। এবার সন্তান যখন ভূমিষ্ঠ হলো, দুনিয়াতে আসার পরে ওদিকে যাচ্ছি না, সন্তান ভূমিষ্ঠ হলো। এবার নবী মুস্তাফার দরবারে হাজির করলো, বলে হুজুর গো, আমি চাই আমার ছেলে আপনার গোলামিতে থাকুক। বলে কেন, ছোট ছেলে কি করবে? বলে এরই জন্যে হুজুর, যতদিন বাঁচবে আমার সন্তান আপনার গোলামি করবে। কেননা মহান আল্লাহর দরবারে বলতে পারবো কিছু করতে পারি আর না করতে পারি, দুনিয়াতে বেঁচে থাকাকালীন নবী মুস্তাফার জন্য কুরবানি দিয়েছি। সুবহানাল্লাহ বলেন, কত সুন্দর কথা। আচ্ছা, সেই নবীকে আপনারা ভালোবাসেন না? সাহাবীরাও ভালোবাসেন, আপনারা কি ভালোবাসেন না? সবাই ভালোবাসি নবীকে, আমরা সবাইকেই ভালোবাসি আর ভালোবাসতেই হবে। এরই জন্যেই বলবো, শুধু নবীর ভালোবাসার জন্যে একবার হাত উঠিয়ে বলেন ইয়া রাসূলুল্লাহ। যারা যারা হাত উঠালেন 200 করে টাকা এনে দেন মসজিদ ঈদগাহার জন্যে। আমি অত বেহায়া নয়, আমি চাইবো না, আমি কালেকশন বক্তা নই, আর আপনাদেরকে বলবো না যে দেন গো দেন গো দেন গো, আমি অত বেহায়া নয়, হয়তো 5-6 বার বলবো, তার বেশি বলবো না, বুঝলেন তো? যাক সোনামুখী নাই, 5জন ব্যক্তি শুধু 200 করে, 2000, 5000, 1000, 2000 আমি চাইনি, গরিব মানুষ যা দিবেন তাই লাভ। 200 করে এই ঈদগাহার জন্যে, মাত্র 200 করে টাকা শুধু 5জন দেন বাস, আমি কিচ্ছু বলবো না, সামনের দিকে বলবো। খুব সুন্দর কথা, কত দিকে কত টাকা যাচ্ছে। আপনি ব্যাংকে টাকা রেখেছেন, পেতেও পারেন নাও পারেন, এর কোনো গ্যারেন্টি নেই, কিন্তু এই জায়গাতে দিলে নিশ্চয় পাবেন। আর আমার মন বলে আপনারা দিবেন। যাই হোক, এই দেখেন ভাইজান আমার, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
500 টাকা। কি নাম ভাই আপনার? এখানে বাড়ি নাকি? সাদিকুল শাহ বাবা, নারে তাকবীর, নারে রিসালাত। সাদিকুল শহর ভাই আমার এখানেতে ছিল, ছিল কি না ছিল তা দানে বোঝা গেল। আমিন আমিন আল্লাহ, আমিন আমিন। আমার সাদিকুল শহর ভাইয়ের দোয়া কবুল করো রব্বুল আলামিন, বলেন আল্লাহুম্মা আমিন। আর চারজনা দিন 200 চেয়েছি, 500 টাকা দিয়েছে, বুঝলেন? আল্লাহ তুমি তার নেকদানকে কবুল করো। নাই আর একজন ওই ভাইয়ের বন্ধু হবেন, বেশি না। মিমরাজ, হ্যাঁ 500 টাকা মিমরাজ, সুবহানাল্লাহ, নারে তাকবীর, নারে সালাত। মিমরাজ ভাই আমার।